যেখানে আমরা আনফার্টিলাইজড ডিমই খাই, সেখানে চায়নার লোকেরা ফার্টিলাইজড ডিম খায়, অর্থাৎ যেটাতে অলরেডি বাচ্চা সৃষ্টি হয়ে গেছে। তারা মনে করে এই ডিমে প্রোটিন আর নিউট্রিশনের মাত্রা বেশি থাকে। এবার একটু এটাকে দেখুন, এটা কোনো ডাইনোসরের ডিম নয়, এটা হলো চায়নার একটা ডিশ, যেখানে তারা চিকেনকে পদ্মপাতা আর মাটি দিয়ে র্যাপিং করে রোস্ট করে। এই ডিশটা অবশ্য আমার ভালোই লেগেছে, আপনার কেমন লেগেছে কমেন্টে জানান।
Wow, Mommy, and you always find new ways to make me stronger. Yay, Yum Drops! Woohoo! I'll be a ballerina. <laughs>
এই যে লিকুইডটি আপনি দেখছেন, এটা হচ্ছে অ্যাপক্সি রেজিন গ্লু। এটা আপনার বাড়ির ওয়াটার লিকেজের প্রবলেমকে দূর করে দেবে, কারণ এটা শুকিয়ে যাওয়ার পর এক ফোঁটা জলও সেখান থেকে লিক হবে না। এটা দিয়ে আপনি পানিকে খুব সহজেই আটকাতে পারবেন। এই লিকুইডটি খুবই ইউজফুল আর পাওয়ারফুল। আর্ট আর ক্রিয়েশনেও এই লিকুইডটির ইউজ হয়। আপনি যদি কোনো জলহস্তিকে এমনটা করতে দেখেন, তবে সঙ্গে সঙ্গে সেখান থেকে কেটে পড়ুন, নইলে তার জিনিসটা আপনার শরীরে ছিটকে পড়তে পারে। আসলে যখন একটি জলহস্তি হালকা হয়, তখন সে তার লেজ দিয়ে তার পুপ চারিদিকে এইভাবে ছুটতে থাকে, যাতে সে অন্য জলহস্তিদের বলতে পারে যে এটা তার এলাকা। আর এরকম করার অন্য একটি কারণ হচ্ছে ফিমেল হিপ্পোকে পটানো, কারণ স্ত্রী জলহস্তি এতে ইমপ্রেস হয়।
अबे साले, फाड़ दिया। पता भी है कितना महंगा है ये? 1000 रुपए का है पूरा। अबे साले, 1000 रुपए निकाल।
अबे हट। अबे इसके 1000 रुपए दे, लेट हो रहे अपन लोग, निकलना है। पकड़। ओए, तुझे तेरे 1000 रुपए मिल गए ना इसके?
हाँ।
तो फिर?
এটা হলো সৌদি আরবের খেজুর গাছ, আর এটা হলো চীনের খেজুর গাছ। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো জিনিস নাই চীন যেটার নকল বানায় না। চাল থেকে শুরু করে ডিম, সফটওয়্যার থেকে শুরু করে ফাইটার প্লেন, চীন সব কিছুরই ডুপ্লিকেট বানিয়ে ফেলেছে। এবার তারা খেজুরেরও ডুপ্লিকেট ভার্সন তৈরি করেছে। আসলে চীনে জুজুবি নামক একটি ফল চাষ করা হয়, যেটা দেখতে ঠিক খেজুরের মতোই। এর ফলনও হয় প্রচুর পরিমাণে, আর এই ফলটিকেই তারা প্রক্রিয়াজাত করে খেজুর বলে ছড়িয়ে দিচ্ছে বিশ্বের বাজারে। বিশেষ করে বাজার হিসেবে বেছে নেওয়া হয়েছে ভারত ও বাংলাদেশকে। তাই বন্ধুরা, বাজারে খেজুর কিনতে গেলে যাচাই বাছাই করেই কিনবেন।